এবার আসি গো বলছে এস এস দিদিভাই। ঠিক আছে দিদিভাই, এসো, আবার দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, আমি ভিডিও দেখে দেব, আমাকে রোজি দিদি আপনি সময় দেবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর যখন আমি লাইভ করব না তখন আমি ভিডিও আপলোড করলে আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব। আচ্ছা আচ্ছা আকশা, আমিও তোমাকে একটা কথা বলি, তোমার ভিডিও আমি দেখে দেব, আমারও ভিডিও তুমি দেখে দিও তো, ঠিক আছে আকশা? আমিও তোমার প্রতিদিন একটা করে ভিডিও দেখে দেবো, তুমিও আমার একটা করে প্রতিদিন ভিডিও দেখে দিও, আমার ছোট্ট ছোট অল্প অল্প ভিডিও, ঠিক আছে? বুঝতে পেরেছো আকশা? সবাই আছে, সৌমি আছে, আমি লাইভ করি বলছে। আচ্ছা প্রিয়া দিদিভাই আছে, এস এস দিদিভাই বেরিয়ে গেছে। আমি এখন কোনো ভিডিও আপলোড করছি না, এখন আমার লাইভের মধ্যে সাপোর্ট দরকার। হ্যাঁ গো, আমিও ভিডিও দিচ্ছি না জানো, ভিডিও করে কি করব, ভিডিও ভিউজ হয় না, তারপরে তোমার হচ্ছে ভিডিও করতে গেলে এইদিকে মনে করো সময় দিতে পারি না। ওকে বলছে মারতে হবে না। আচ্ছা যারা যারা লাইভ করছে আমি তাদেরকে বন্ধু করছি, ঠিক বলেছো আকশা, আমিও যাদের যাদের যারা যারা লাইভ করছে তাদেরকেই সময়টা দিব। আর হচ্ছে ভিডিও দেখতেও সময় লাগে তো, বুঝেছো, ভিডিও দেখতেও সময় লাগে। কি বলছে, অন আছি কৃষ্ণা দিদিভাই বলছে, ঠিক আছে ঠিক আছে, কেউ যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করলে আমি তার কাছে যাই না। আচ্ছা নিশ্চয়ই তাহলে কিছু একটা ব্যাপার হয়েছে যার জন্য এরকম হয়েছে, তো আমি সেটার মধ্যে যাব না, তোমরা তোমাদের ইয়ে মিটিয়ে নিও। সবাইকে খেতে দিচ্ছি, হ্যাঁ জানি দিদিভাই, সবাইকে তো খেতে দিতেই হবে, আমরাই হচ্ছে আমরাই হচ্ছে পরিবারের মেন চাবিকাঠি, আমরাই যদি মনে করো খেতে না দিই কে খেতে দিবে বলো? তুমি খেতে দাও, অন রেখে দাও, খেতে দাও, কোনো অসুবিধে নেই। আমার হচ্ছে ভাই আছে, খান ভাই আছে, রোজি দিদি ভাই আছে, ভাই অন আছে, আমার আরিয়া আছে, আমার সৌমি দিদি ভাই আছে, খান ভাই আছে, সবাই আছে। কি এস এস আমি তোমাকে বন্ধু করব, ব্যাক করে দিও। আচ্ছা এস এস তোমাকে বন্ধু করব, তুমি ব্যাক করে দিও বলছে। আমার সাথে ভালো ব্যবহার করলে আমি সবার কাছে যাই। আচ্ছা ঠিক আছে। হুম কি কি শোনো পারমিতা গৌতম কিছু হয় না বুঝলে, ইউটিউবে পরিচয় তাকে আমি শুধু থেকে চিনি তাই হয় না, তাকে আমি শুরু থেকে চিনি তাই হয় না। না দেখো আকশা, আমি এখন কেউ কাকে দাদা বলে না দিদি বলে না না ভাই বলে, নিশ্চয়ই তাদের মধ্যে কিছু না কিছু একটা সম্পর্ক আছে। তো এখন সেই সম্পর্ক সূত্রে সে তার টাইম দিচ্ছে। এখন মনে করো দেখো, কার কি আছে না আছে সেগুলো আমাদের তো আর ঘেঁটে লাভ নাই, তাই না? পারমিতা দিদির ভাই থাকতেই পারে, আমারও আছে, যেমন ইউটিউবে ভাই বানিয়েছি, দাদা বানিয়েছি, মা বানিয়েছি। এখন সেগুলো তো আমাদের রক্তের সম্পর্ক না, কিন্তু কিছু তো একটা সম্পর্ক রয়েছে। তো সেই সম্পর্কর মধ্যেই যদি কেউ ভালোবেসে কাউকে তার বিনিময়ে সময়টা দেয়, তাতে কি আছে বলো? তো এগুলো মানে কি বলবো আর, যাই হোক, তোমরা তোমাদের সমস্যা মিটিয়ে নিও। হ্যাঁ, আমরা ইউটিউবে এসেছি, সবাই সবাইকে সময় দেব, সবার সবার সঙ্গে থাকবো। এখন একটু মানে ভুল বোঝাবুঝির জন্যে এক সম্পর্কটা নষ্ট হবে একটা কেমন না? তো কি বলবো, সবাই তোমরা ভালো বোঝো, আমার থেকে বেশি ভালো বোঝো আমি নিশ্চয়ই জানি। তো তোমরা তোমাদের সমস্যাগুলো মিটিয়ে নিও। তো রোজি দিদিভাই আছে, প্রিয়া দিদিভাই আছে, সমী দিদিভাই আছে, আমার লক্ষ্মী দিদিভাই আছে, টাটা দিয়েছে আমার হচ্ছে এস এস দিদিভাই, ভালোবাসা দিয়েছে। আমি রাত সাড়ে দশটা বলেছে। হ্যাঁ ঠিক আছে এস এস দিদিভাই, তুমি সাড়ে দশটায় করো, আমি লিখে রাখবো। এস এস দাস ফ্যামিলি রাত সকাল সাড়ে আটটা পর্যন্ত। ও তাহলে তো আরও ভালো, সাড়ে আটটা পর্যন্ত থাকলে তো আমি প্রতিদিন যেতে পারবো, সাড়ে আটটা পর্যন্ত। হ্যাঁ, তারপরে আমি সময় দেব আকশাকে বলছে। ঠিক আছে, সবাই সবাইকে সময় দাও, কারো মানে কেউ রাগ করো না, সবাই সময়।